ফেসবুকের নতুন আপডেট, এখন ভিডিওতে কপিরাইট চেক করুন পোস্ট করার আগেই। আপনি কি ফেসবুকে ভিডিও আপলোড করেন? এখন থেকে আপনি ভিডিও পোস্ট করার আগেই জানতে পারবেন আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা। এই ভিডিওটি দেখুন, ফেসবুকের নতুন কপিরাইট চেকিং ফিচার, কিভাবে পোস্ট করার সময় কপিরাইট রিপোর্ট পাওয়া যায়, কপিরাইট আসলে কি করবেন, কোন ভিডিওতে কপিরাইট নেই তা বুঝতে পারবেন কিভাবে, 100% সেফলি আপলোড করার টিপস পাবেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর, মিউজিক ব্যবহার করেন বা ভিডিও এডিট করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফলো করুন আমাদের TikTok, Facebook, best of Monir. তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফেসবুক আইডিতে যেতে হবে। ফেসবুক আইডিতে গিয়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে হবে। এটি কিন্তু আপনারা সকলেই দেখতে পারবেন, যাদের যাদের ফেসবুক আইডি খোলা রয়েছে সবাই কিন্তু এই সিস্টেমেই আপনারা কপিরাইট চেক করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা আমাদের আইডিতে আসার পরে আমরা যেখান থেকে ভিডিও পোস্ট করি এই প্লাস আইকন কিংবা এখানে যে মাইন্ড নামে যে অপশনটা রয়েছে এখান থেকেও ভিডিও আপলোড করা যায়। আপনি যে এখান থেকে আপলোড করেন না কেন সেখানে ক্লিক করে দেবেন। এই দুই জায়গা থেকে যে কোনো এক জায়গায় আপনি ক্লিক করে দিবেন। তো আমি মাইন্ড অপশনে ক্লিক করে দিলাম। মাইন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটাতে নেওয়ার পরে আমি যে কোনো একটি ভিডিও আমি এখান থেকে নিয়ে নিব। ধরেন আমি এই প্রথম ভিডিওটি নিয়ে নিলাম। তো এই ভিডিওটি নেওয়ার পরে তো এই ভিডিওটি আমি কিভাবে চেক করতে পারি যে এই ভিডিওতে কপিরাইট আছে কিনা। তো এই ভিডিও তারপরে আমি এখানে একটি টাইটেল দিয়ে দিব, হ্যাশট্যাগ দিয়ে দিব। এগুলো সব কিছু কমপ্লিট করার পরে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো নেক্সট বাটনে ক্লিক করার পরেই কিন্তু আপনি এখানে সকল কিছু দেখতে পারবেন। যেমন আপনার এখানে লেখা রয়েছে যে কপিরাইট চেক, আপনি একটু নিচে স্ক্রল ডাউন করে নিচে আসলেই কিন্তু দেখতে পারবেন এখানে লেখা রয়েছে কপিরাইট চেক। এই যে এই অপশনটা সবাই লক্ষ্য করবেন, কপিরাইট চেক। তো এই কপিরাইট চেক অপশনে যখন আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানেই কিন্তু আপনার সকল ডিটেলস কিন্তু দেওয়া আছে। এই এখানে যে দুইটা অপশন দেখতে পারতেছেন, এই দুইটা অপশন ভিডিও পোস্ট করার সময় অবশ্যই আপনি অন করে দিবেন। এই দুইটা অপশন যদি আপনি অন করে দেন তাহলে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা সেটাই কিন্তু এই দুইটা অপশন যদি আপনি অন রাখেন তাহলে কিন্তু তারাই কিন্তু আপনাকে সাহায্য করবে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা। তো এখন আপনি কিভাবে চেক করবেন বা কিভাবে বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা, আপনি উপরেই দেখতে পারবেন এখানে কিন্তু তারা সুন্দর করে লিখে দিয়েছে এখানে কিন্তু তারা সুন্দর করে লিখে দিয়েছে যে আসলে কতক্ষণের মধ্যে তারা আপনার এই কপিরাইটটা চেক করে আপনাকে জানাবে। আপনি এই যে উপরে লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে কিন্তু তারা সকল কিছু বলে দিয়েছে, সকল ডিটেলস কিন্তু তারা এখানে লিখে দিয়েছে। তো আপনি ভিডিওটি এই অপশনগুলা সিলেক্ট করে আপনি ভিডিওটি পোস্ট করার পরে আপনাকে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে তারা জানিয়ে দিবে যে আপনার ভিডিওতে কপিরাইট আছে। তো আপনার ভিডিওতে যদি কপিরাইট থাকে, সেই নোটিফিকেশনটা যদি আপনার ফোনে যায়, তখন আপনি এই এক ঘন্টার ভিতরে যদি সেই পোস্টটা এডিট করেন কিংবা আবার দাবি করেন যে না, এই ভিডিওতে কোনো প্রকার কপিরাইট নাই, এই ভিডিওটা সম্পূর্ণ আমার, এটা আপনি দাবি করতে পারবেন কিংবা সেখান থেকে আবারও পুনরায় এডিট করে ছাড়তে পারবেন। কিংবা আপনি যদি মনে করেন যে এই ভিডিওটা আসলে আমার না, এই ভিডিওতে আমি অন্যের মিউজিক ব্যবহার করেছি, যার কারণে এই ভিডিওটা আপনি ডিলিট করে দিতে পারেন। তো আপনি অবশ্যই বি কেয়ারফুল, যারা সবসময় ভিডিওতে মিউজিক ব্যবহার করেন এই অপশনগুলা অবশ্যই অন রেখে ভিডিওগুলা পোস্ট করবেন। এই অপশনগুলা অন রেখে ভিডিওটা পোস্ট করলে আপনি কিন্তু নিরাপদ থাকবেন। অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিকগুলো ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আপনার এখান থেকে কপিরাইট চলে আসবে। যারা মিউজিক ব্যবহার করতেছেন, অন্যের ভিডিও ব্যবহার করতেছেন, তারা অবশ্যই এই অপশনটা চালু করে কিন্তু আপনি ভিডিওটা পোস্ট করবেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো, কারণ আপনি নিশ্চিত থাকতে পারলেন যে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট নেই। আপনি যদি এই অপশনটা অন না করে যদি পোস্ট করেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারলেন না যে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা, তখন কিন্তু সরাসরি আপনি স্ট্রাইক খেয়ে যেতে পারেন, তখন কিন্তু আপনার ঝামেলা হবে। আর এটা অন করে দিলে কিন্তু আপনার এই ঝামেলাটা পোহাতে হবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।